হ্যালো এভরিওয়ান, Suparnar protidin চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে সকাল দশটা। তো দেখতেই পাচ্ছ রান্নাঘর থেকে আজকে ব্লগটা শুরু করেছি। তো শাশুড়ি বৌমা দুজনেই রান্নাঘরে রয়েছি। ওদিকে নিরামিষ হচ্ছে, আর আজকে বাবা আবার ঢেলা মাছ রেখেছে বাড়ির উপর থেকেই, তো ওটাই আমি রান্না করব বলে মাছগুলো ভেজে নিচ্ছি। তো মিছরি এখন দাদুর কোলেই রয়েছে, তবে ও কিছুটা ঘুম পেয়ে গেছে, ঘ্যান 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 করছে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বেশ রোদ রোদ দেখছিলাম, তারপরে আস্তে আস্তে না মেঘলা করা শুরু হয়ে গেল। তো এখন পুরো মেঘলা হয়ে গেছে আর পুরো চারিদিক দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। জামা কাপড়গুলো দেখালাম, কালকে অনেক জামা কাপড় জমেছে, আর তার সাথে বিছানার চাদরটাও রয়েছে। কালকে মিছরি পটি করে দিয়েছিল, তো আজকে সকালবেলাগুলো কাচা হয়েছে, জানি না শুকাবে কি না। তো যাই হোক, সকালে রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু মাছের ঝোলটাই বাকি রয়েছে। নিরামিষ কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। আজকে কাঁচা ধনেপাতা বাটা হয়েছে, আর উচ্ছে আলু পোস্ত দিয়ে করা হয়েছে, তার সাথে হচ্ছে আম দিয়ে টক ডাল, আর কচু আছে না, মান কচু আলু দিয়ে তরকারি হয়েছে। তো সকালবেলা এগুলো দিয়ে খেয়ে নিয়েছি। মাছের ঝোলটা একটু পরে করব। মিছরি ঘুমিয়ে গেছে, মিছরিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর হঠাৎ দেখলাম ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, আর সাথে না মেঘও ডাকছে। তো অনেক দিন পরেই বৃষ্টি হচ্ছে, কিন্তু এই শীতকালে বৃষ্টিটা না আমার ভালো লাগে না, জানো তো। তো তাড়াহুড়ো করে জামা কাপড় তুলতে গেলাম, কারণ এগুলো প্রায় শুকিয়ে শুকিয়ে উঠেছে, কারণ অনেক সকালে কাচা হয়েছে যেহেতু, আর জল ঝরে গেলে মোটামুটি শুকিয়েই যায়। আর আজকে সারা বাড়িতে খালি জামা কাপড় ঝুলবে, মানে এখানে ওখানে জামা কাপড় নাড়তে হবে, যেহেতু বাড়িতে বাচ্চা তাই মিছরির জামা কাপড় তো প্রচুর, সেগুলো কোথায় কোথায় নাড়বো এটা একটা চিন্তা। আগের দিনের চাদরটা শুকিয়ে গেছে, এখানে মেলা ছিল, ওটা তুলে নিলাম, আর আজকের চাদরটা আবার সিঁড়িতে মেলে দিচ্ছি। আর মিছরি কিছু জামা কাপড় বারান্দায় একটা দড়ি টাঙানো দেখতে পাচ্ছ সামনেই, তো এই দড়িটা লম্বা করে টাঙানো আছে, ওখানে কিছু জামা কাপড় দিয়ে দিলাম। তো মিছরি যতক্ষণ ঘুমায় ঘুমাক, আমি ততক্ষণে রান্নাটা করে নিই। সকালে খাওয়া দাওয়া তো হয়েই গেছে, তো আমি এখন মাছের ঝোলটা করে নেব। আর আজকে এই মাছটা পেঁয়াজ, টমেটো আর সর্ষে পোস্ত বাটা ছিল, ওটা দেবো মাছের ঝোলে। মা বলল দিতে, তাই ওটা দিয়েই করব। আর আমি প্রতিদিনের রান্নাবান্নাগুলো মায়ের হুকুম মতোই করি, মা যেরকম বলে সেরকমটাই করি। তো শাশুড়ি মা যেরকম যেরকম বলে যে এটা দিয়ে ওই তরকারিটা করো, ওটা দিয়ে ওই তরকারিটা করো, সেভাবেই কিন্তু আমি করি। কারণ দেখো সংসারে শাশুড়ি মায়ের ওই পছন্দ মতোই সবসময় দেখবে চলতে হয়, কিছু করার নেই। তারা যেহেতু পুরনো মানুষ, তাদের কথা না শুনলে তাদেরও ভালো লাগে না। তো সেই কারণে শাশুড়ি মা যেরকম যেরকম বলে সেরকমভাবেই আমি রান্না করি। নিরামিষগুলো তো ওনার মতন করে করি, আর আমিষগুলো মানে আমরা যে মাছ টাছ খাই, উনি তো মাছ খায় না, সেগুলোও মানে উনি যেভাবে বলে সেভাবেই করি। এমনকি কতটা ঝোল রাখবো, কতটা জল দেবো মাছের ঝোলে সেটাও কিন্তু মায়ের কাছ থেকেই জিজ্ঞাসা করি, মাকে মাকে দেখিয়ে তবেই করি। আর সংসারে সুখ আনতে গেলে এটাই করতে হবে, আর সংসার সুখের করতে গেলে শাশুড়ি মায়ের পরামর্শ মতোই বোধহয় চলতে হয়, এতদিনে এটাই আমি জেনেছি। তো যাই হোক, তো মাছের ঝোলে জল দিয়ে দিলাম। বেশি ঝোল ঝোল করবো না, হালকা হালকা ঝোল রাখবো, কারণ যেহেতু কোনো সবজি দিইনি সেই কারণে বেশি ঝোল করলে ভালো লাগবে না, বুঝতে পারলে? আর বটিটাতে পেঁয়াজ কেটেছি বলে বটিটা আমি মেজে নিচ্ছি, কারণ যেহেতু আমাদের বাড়িতে আমিষ নিরামিষ দু রকমের ব্যাপার, মানে এই বটিটাই যখন অন্য কিছু কাটতে যাওয়া হবে নিরামিষ কিছু, তখন আবার পেঁয়াজের গন্ধ হবে, সমস্যা হবে, সেই কারণে না পেঁয়াজ কাটার সাথে সাথে আমি বটি সবসময় মেজে রাখি। আর এটা আমার শাশুড়ি মাই আমাকে বলে দিয়েছে এরকমটা করতে। আমি এদিকে রান্না করছি আর মিছরি না একটুখানি ঘুমিয়েই ঘুম থেকে উঠে গেছে, প্রতিদিন এরকমই করে। তো মায়ের কাছে ওকে দিয়ে আসলাম, ওর ঠাম্মার কাছে, আর আমি এদিকে রান্নাবান্না সেরে নিচ্ছি। আর দেখো ভালোই বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে পড়ছে বৃষ্টি। আগে না খুব ভয়ে ভয়ে রান্না করতাম জানো তো, কারণ যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ হয় আলাদা করে, মানে শ্বশুর শাশুড়ি যেহেতু নিরামিষ খায়, সেই কারণে না মানে রান্না করতে করতে যখন তাড়াহুড়ো হয় দেখবে কোথায় কি হাত দেবো এত মাথায় থাকে না, মানে রান্না করতে করতে হয়তো মাছের হাত আশ হাত হয়তো কোনো মশলার কৌটোতে দিয়ে দিলাম ভুল করে, তো আগে ভীষণ ভয় পেতাম, কিন্তু এখন না অভ্যাস হয়ে গেছে। তো আগে এই কারণে অনেক মানে কথাও শুনেছি শাশুড়ি মায়ের কাছ থেকে। তো যাই হোক, আস্তে আস্তে সময় লাগে সব কিছু অভ্যাস হতে, কেউ প্রথমেই সব শিখে যায় না। এখন তো আমার ওইসব কোনো প্রবলেমই হয় না, এখন আমি অনেকটা সব শিখে গেছি, অভ্যস্ত হয়ে গেছি। তো মিছরি আবার স্নান করে ঘুমিয়ে গেছে, আর ওর জামা কাপড় কয়েকটা আমি ঘরে এনে দিলাম, কারণ বাইরে দড়িতে আর জায়গা নেই, বাইরে প্রচুর জামা কাপড় নাড়া রয়েছে মানে বারান্দাতে, তো সেই কারণে কিছু জামা ঘরে দিলাম। আর এইখানটায় এই দড়িটা দেখো ঘরে টাঙানো থাকে সবসময় মিছরি হওয়ার পর থেকেই, কারণ মিছরির প্রচুর জামা কাপড় হয় যেহেতু, বাইরে যখন জায়গা হয় না, আর বর্ষার সময় বেশিরভাগ এই দড়িটা কাজে লাগে, তো সেই জন্য সবসময় দড়িটা টাঙানোই থাকে। যদিও ঘরের মধ্যে এরকম দড়ি টাঙানো দেখতে একদমই ভালো লাগে না, ভীষণ বাজে লাগে, কিন্তু কিছু করার নেই বলো, মানে বাচ্চার জামা কাপড় প্রচুর প্রয়োজন পড়ে জানো তো এই দড়িটার, ওই জন্যই আর কি। দুপুরের পর আবার তোমাদের সাথে রাতে দেখা করছি। এখন রাত আটটা মতো বাজে, রান্নাঘরে চলে এসেছি দেখতেই পাচ্ছ। আর আজকে শ্বশুরমশাই বললো কি বাটি চচ্চড়ি করতে। বাটি চচ্চড়ি বলতে ওই একটা বাটির মধ্যে সবজি দিয়ে, সবজি বলতে বেশিরভাগ আলু দিয়েই করা হয়, তো আজকে আমি আবার গাজর আর বিন দিলাম আলুর সাথে, আলু গাজর বিন দিয়ে একটু বাটি চচ্চড়ি করছি। বাটিতেই করি, তবে বাটিতে আজকে ধরবে না অনেকটা তরকারি, তাই আজকে কড়াই করছি। বাটির মধ্যে একবারে লবণ হলুদ কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে বসিয়ে দিই, ওটা আস্তে আস্তে হয়, ওটাকেই আমি বাটি চচ্চড়ি বলি। গরমের সময় যখন পটল থাকে তখন পটল আলু দিয়েও করে থাকি, আবার শীতের সময় ফুলকপি থাকলে ফুলকপি আলু দিয়েও এই বাটি চচ্চড়িটা আমি করে থাকি। তোমরা করো কিনা জানি না এরকমভাবে বাটি চচ্চড়ি, তবে আমার কিন্তু রুটি দিয়ে এরকম মানে খেতে খুব ভালোও লাগে।
আর যদি শুধু আলু দিয়ে করি, পেঁয়াজ দিই, আলু পেঁয়াজ দিয়ে বেশ ভালো লাগে। তবে শ্বশুরমশাই যেহেতু পেঁয়াজ খাবে না, ওই জন্য উনি যেহেতু খাবে সেই কারণে আমি আজকে পেঁয়াজ দিইনি। অন্যদিন দিয়ে থাকি, যেদিন আমি আর মিছরি পাপা দুজন খাই সেদিনকে পেঁয়াজ দিয়ে থাকি। আজকে শুধু সবজি দিয়েই করলাম। তবে শুধু সবজি দিয়ে করলে খুব একটা ভালো লাগে না, পেঁয়াজ দিলে টেস্টটা যেন একটু বেশিই লাগে। রাতে ঘুমাতে যাওয়ার আগে কয়েকটা কাজ থাকে, সেগুলোই এখন করে নিচ্ছি। মিছরি যেহেতু রাতে একবার দুধ খায় সেই জন্য গরম জল করে রাখছি ফ্লাক্সে। আর আমরাও একটু হালকা গরম জলই খাই, মানে ঠান্ডা গরম মিশিয়ে, সেই জন্য বেশি করে গরম জলটা করে রাখি। আর মিছরির দুধটা ফুরিয়ে গেছে, ওর পাপা দুধ এনেছে, ওটাই আমি এখন আবার ঢেলে রাখছি। আর আগে যে দুধটা ছিল সেটা আবার এই নতুন প্যাকেটটাই রেখে দিচ্ছি। তো রাতে এটা খেয়ে নিলে ফুরিয়ে যাবে, ওপরে ওপরে রেখে দিই। আর মিছরি এখন মিছরি পাপার কোলেই রয়েছে, ওর পাপা এখন ওকে নিয়ে ঘোরাঘুরি করছে। আর আমি এদিকে এই কাজগুলো সেরে নেব, বিছানা পরিষ্কার করে নেব। তো একজন ধরে আর একজন এই জিনিসগুলো, এই কাজগুলো করে নিই, এরকমভাবেই প্রত্যেক দিনটা হয়। রান্না বান্না করে রান্নাঘর পরিষ্কার করে মিছরিকে খাওয়াতেও অনেকটা টাইম লাগে, এসব করতে করতে অনেকটা রাত হয়ে যায়। তারপর এসে ধরো এইসব কাজগুলো থাকে, তারপর মিছরিকে ওষুধ খাওয়ানো, জল খাওয়ানো, বিভিন্ন রকম কাজ থাকে, সেগুলো করতে করতে অনেক রাত হয়ে যায়।
একটা জিনিস বার বার করলাম, দেখো মিছরি অন্নপ্রাশনে পেয়েছে। তো আজকে হঠাৎ মনে হলো যে ওকে খাওয়ানোর সময় মনে হলো যে এমনি চামচে, সিলভারের চামচে ওকে খাওয়ানো হয়, সরি মানে স্টিলের চামচে ওকে খাওয়ানো হয়। তো এই চামচটা হচ্ছে সিলভারের রূপোর চামচ, ও পেয়েছে গিফট হিসাবে অন্নপ্রাশনে। তো এটা আবার বের করলাম, মনে পড়লো যে তাই তো ও তো একটা রূপোর চামচ পেয়েছে। তো মিছরির ঠাম্মা বললো তাহলে ওটাতেই খাওয়াও, মিছরির পাপাও বলছে এটাতেই খাওয়াও। তো চলো সবাই যখন বলছে এটা দিয়েই খাওয়াবো ভাবছি কালকে থেকে। তো বেশ সুন্দর দেখো চামচটা, এই দেখো অন্নপ্রাশনে গিফট পেয়েছে। কে গিফট দিয়েছে জানি না, মনে হয় ক্লোজ কেউ দিয়েছে। বেশ সুন্দর এই চামচটা দিয়ে কালকে থেকে তাহলে মিছরিকে খাওয়াতে পারবো, রূপোর চামচ। তো যাই হোক চামচটা বের করে রাখলাম। আর এখন বাজে রাত এগারোটা, আমরা খেয়ে দিয়ে বিছানা করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ বিছানা করা হয়ে গেছে। আর যে মিছরি এখন পাপাকে ঘুম পাড়াচ্ছে পিঠে মেরে মেরে। মা পাপাকে ঘুম পাড়াচ্ছ? পাপাকে একটু ঘুম পাড়িয়ে দাও তো, পাপাকে একটু ঘুম পাড়িয়ে দাও তো, পাপাকে একটু ঘুম পাড়িয়ে দাও তো। ঘুম পাড়াতে বললে মাথায় এরকম করে থাবা দেয়। ও পাপাকে ঘুম পাড়াচ্ছ? হ্যাঁ পাপাকে ঘুম পাড়িয়ে দাও। এই দেখো পাপাকে ঘুম পাড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ পাপাকে ঘুম পাড়িয়ে দাও। ওলে বাবা ওলে বাবা বলে, হ্যাঁ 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 পাপাকে ঘুম পাড়িয়ে দাও তো একটুখানি, দাও পাপাকে ঘুম পাড়িয়ে দাও। ও পাপা ঘুমাও ঘুমাও, ঘুম পাড়িয়ে দাও। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে।